হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের মধ্যে ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড ফুল হয়ে গেলে কিভাবে ফ্রেন্ড ডিলিট করবেন এবং আপনার যাদেরকে প্রয়োজন তাদেরকে অ্যাড করবেন। তো এটা অনেকে পারে না, অনেকে কঠিন মনে করে, কিন্তু আসলে কঠিন না, একদম সহজ একটি বিষয়। আমার ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।
তো আপনারা প্রথমে চলে যাবেন অ্যাড ফ্রেন্ডে। অ্যাড ফ্রেন্ডে চলে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড লিস্ট, ফ্রেন্ড লিস্টের উপরে আপনারা ক্লিক করবেন। তো ফ্রেন্ড লিস্টের উপরে ক্লিক করার পরে এই যে দেখেন কর্নারে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলোর মধ্যে দেখেন একটা অপশন হচ্ছে ডিলেট ফ্রেন্ড। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলেই ডিলেট হয়ে যাবে। এবং আপনারা কিভাবে ফ্রেন্ড অ্যাড করবেন তো সেটা দেখার জন্য এই যে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন টিক চিহ্ন, এখানে ক্লিক করবেন, তাহলে আপনি ফ্রেন্ড অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনারা করে নেবেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটা অন করে দিন।